মাঠে মাঠে রবি শস্য বোনার কাজ চলছে সারাদিন নামলো সন্ধ্যা পাতল অন্ধকারের চাদর মুড়ি দিয়েছে দূরের পাহাড় পাখিরা ফিরছে বাতাস বইছে বিপরীত দিকে এখন ঘরে ফেরার সময় যাদের ঘর নেই তারাও ফেরে ওদের ক্লান্ত পা গলায় গুনগুনে স্বর মাথায় জড়ানো গামছা পাম্প হাউসে এসে টিউবওয়েলের জলে ধুয়ে নিল হাত মুখ আহ কে নির্মল ঠান্ডা জল ধরিত্রীর স্নেহ জড়িয়ে দেয় শরীর একটা বিড়ির সুখ টান তারপর উনুন ধরাবার পালা কয়েকজন রুটি পাকাবে দু একজন রাঁধবে অরহর ডাল ভেন্ডির সবজি আর একজন না সাধা গলায় গাইবে গান হই হি সৈজ রাম রচি রাখা কো করি তর্ক বরাইবে শাখা যে গায় এবং যারা শোনে তাদের এক ঝলক মনে পড়ে সুদূর পূর্ণিমা জেলায় গ্রামের বাড়ি ঘরওয়ালি ও মুখ ওরা এখন পাঞ্জাবের ভাড়াটে চাষি অন্যের জমিতে এক মৌসুমের ঠিকা দিনভোর সূর্য পড়ায় মাথা নিংড়েন মজ্জা সন্ধেবেলা পেটের মধ্যেই জলে উনুন চোখ দিয়ে খাওয়া ডাল রুটি তারপর খোলা আকাশের নিচে খাটিয়ায় চিটপটাং বিড়িতে টান দিতে দিতে ঘুমাবার আগেই দেখা দু একটা স্বপ্ন জীবনের চেয়ে বেশি কিছু দাবি করেনি রুটি শাকা হয়ে গেছে ফুটন্ত জালে যেই দেওয়া হলো লঙ্কা ফোড়ন তখনই এলো দুই আগন্তুক হাতে সাব মেশিন গান ছদ্মবেশ ধরার কোনো চেষ্টাই নেই চোখে নেই দ্বিধা কেউ কারোকে চেনে না এদের পূর্বপুরুষের মধ্যেও শত্রুতা ছিল না সেই দুই কাল্পনিক দেশপ্রেমিক ছেলে খেলার মতো চালিয়ে দিল গুলি উল্টে গেল ডালের গামলা ছড়িয়ে গেল বাসনা নিঃশ্বাস লাগা রুটি রাশি জানলই না কেন তারা মরছে বুঝলই না মৃত্যুর রূপ কেমন পঁচিশ জন সেখানেই শেষ বাকিদের ছিন্ন ভিন্ন হাত পা এবার ছুটে আসবে শকুন শিয়ালের পাল দুই আততাই অস্ত্রের নলে ফুঁ দিয়ে ধীর পায়ে উঠে গেল জিপে গ্রামের পাঁচ দিয়ে আঁকামাকা রাস্তা কোনো বাড়িতে শেত শশ্রু এক বৃদ্ধ পাঠ করছেন গ্রন্থ সাহেব সাধ মন কাম টিয়াউক ক্রাম কথসঙ্গতি দুর্যান কি তাতে অহিনীজ ভাউক জমির ফসলের উপর দিয়ে বয়ে যাচ্ছে সুবাদাস এই মাত্র চাঁদ উঠে দোহায় রামের গুণগান করছিল যে শ্রমিকটি তার কণ্ঠ হয়ে গেছে রামচন্দ্রজি তোমার ভক্তদের তুমি রক্ষা করলে না গুরু নানক আপনি দেখলেন আপনার রক্তবিপাশু ভক্তদের এই লীলা গুরুজি গুরুজি আপনার নামে ওরা জয়োধ্বনি দিয়ে গেল জম্মু থেকেই শনিবারই একটা বাস ছাড়ল সকাল সাড়ে আটটায় যাবে কাঠোয়া ঠান্ডা হাওয়া বইছে শোনা যাচ্ছে মিশ্র কলস্বর মায়েরা সামলাচ্ছে বাচ্চাদের এক কিশোরীর হাতে জিলিপির ঠোঙা জানলায় থুত্রি রাখা তার ছোটো ভাইটির চোখে বিশ্বজোড়া বিস্ময় আকাশ আজ প্রসন্ন নীল উপত্যকায় উঠছে কুসুম রেণু যাত্রীরা কেউ ফিরছে গ্রামের বাড়িতে একজন যাচ্ছে বিয়ে করতে আপন মনে বাসটা যাচ্ছে ঘুরে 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 একটা বাঘ পেরুবার মুখেই বজ্রপাতের মতন বিস্ফোরণ উড়ে গেল জিলিপির ধরাকে শরীর হাত বালকটির ছিঁড়ে যাওয়া মন চোখ দুটি নেই সন্তানকে বুকে জড়ানো জননী আত্মচিৎকারেরও সময় পেলেন না কালো বোরখা পরা আরেকটি রমণীর নিস্পন্দ শরীর এই প্রথম উন্মুক্ত হলো প্রকাশ্যে বড়শালী পুরুষদেরও শেষ হয়ে গেল সব নিঃশ্বাস মোট সতেরো জন বাকিরাও মৃত্যুর অতি কাছাকাছি দগ্ধ কেউ একজন যেন কৌতুক করে রেখেছিল একটা পেন্সিল বোমা সেই হত্যাকারী আল্লাহর সেবক ধর্মের ছাণ্ডা তোলার জন্য রক্ত নদী বইয়ে দিতেও দ্বিধা নেই যারা প্রাণ দিল তারাও আল্লাহর সন্ততি পাঁচ ওয়াক্ত নিত্য নামাজ পড়া দুই প্রৌঢ় নিস্তার পায়নি এক মৌলবি সাহেবের ডান পা অদৃশ্য হয়ে গেছে হায় আল্লাহ হে তালা হে তালা মনোরভিয়া ডেডলাইন লাইন একত্রিশে অক্টোবর কোথায় গেল সেই পাঁচজন আমেরিকান নান আজীবন ব্রতচারিণী তারা শরীর মন নিবেদিত করেছিল যিশুকে আর্তের সেবায় গিয়েছিল দেশ ছেড়ে অমন সুদূরে কোথায় তারা না হারিয়ে যায়নি পাওয়া গেছে পাঁচটি শরীর আর যুধুযান দুপক্ষের গোলাগুলির মাঝখানে বেআব্রু রক্ত কাদায় মাখামাখি পরম করুণাময় যিশু কি সেই সময় চোখ বুঝেছিলেন বসনিয়া সার্বিয়াতে শুরু হচ্ছে গ্যাস যুদ্ধ এতকালের প্রতিবেশী শুধু ধর্মভেদের জন্য এত ঘৃণা পশুরাও তো এমন ধর্মে বিশ্বাস করে না মধ্যপ্রদেশের আদিবাসীদের পুড়িয়ে মারছে যে বর্ণগরিবি হিন্দুরা তারাই বাড়িতে বসে শ্লোক কাকায় সব মানুষের মধ্যে রয়েছে নারায়ণ অন্য কবিতা লিখতে শুরু করেছিলাম কলম সরছে না আমার না কবিতা আসছে না ইচ্ছা করছে না ছন্দ মেলাতে খবরের কাগজে বেতারে দূরদর্শনে শুধু মৃত্যুর নির্লিপ্ত ধ্বনি অসহায় বিরক্তিতে ছটপট করছে আমার সমস্ত শরীর ধর্মশাস্ত্রগুলির মহান বাণী টুকরো টুকরো মনে পড়ে তাতে আরও কষ্ট হয় হায় ধর্ম একটি সুকঠোর তব। আমি চেয়ার ছেড়ে উঠে পড়ি কয়েক পাগেই মনে হয় কোথায় যাচ্ছি কেন উঠলাম কেনই বা ফিরে গিয়ে বসবো টেবিলে কবি হবে না শুধু লিখে যাচ্ছে এই পঙ্ক্তিগুলি না ভবিষ্যতের ঐতিহাসিকদের জন্য নয় উন্মাদ জল্লাদদের জন্য নয় শুধু আগামী শতাব্দীর থেকে ছুড়ে দেওয়াই সামান্য দীর্ঘশ্বাস মানুষকে ভালোবাসা ছাড়া মানুষের আর কোনো ধর্মই থাকবে না তখন তাই না